অপমান করছো, একটু ভেবে চিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলেই সবাই সুদ সমেত ফেরত দেয়। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ সবশেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। মানসিক চাপ দেওয়া মানুষগুলো হত্যাকারী থেকেও বেশি ভয়ঙ্কর, এরা তোমাকে জীবন্ত লাশ করে দেবে। ভাগ্য আর কত কাঁদাবে? ভাগ্য একদিন নিজেই ক্লান্ত হয়ে বলবে, যা, এবার তোকে মুক্তি দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দূরে বা কাছে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আর প্রচুর গরম পড়েছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি অনেক কাজ করেছি, তো সেগুলো আর সবার সাথে শেয়ার করলাম না। আর ভিডিওর শুরু থেকেই আর কি বলে দিচ্ছি সবাইকে, আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন প্লিজ, আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আমি সকালের জন্যই আর কি নাস্তা বানাচ্ছি। এখন বাজে সকাল দশটা। তো যাই হোক, সকালে অনেক কাজ ছিল, সেগুলো সেরেই আর কি সকালে নাস্তা রেডি করতে বসলাম। আর আজকে বানাচ্ছি এই যে আগে থেকে কিন্তু আমি ডোটা তৈরি করলাম, সেটাও সবাইকে দেখিয়ে দিলাম। ময়দা দিয়ে একটা ডো তৈরি করছি আর চামড়া ভুনা করব, এটাই আমার সকালের নাস্তা। আর এই যে আমি একটু আর কি পেঁয়াজ রসুন এবং গরম মশলা এগুলো একটু ভেজে নেব হালকা করে, আদা পেঁয়াজ রসুন সব কিছুই আর কি এর ভিতরে দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে চামড়া, মুরগির চামড়া যেটাকে বলে, তো সেইগুলো আমি সুন্দর করে কষিয়ে নিব। আর মুরগির চামড়া দিয়ে আর কি
গরম গরম পরোটা খাওয়ার মজাটাই তো আলাদা। আর আমি পরোটা বানানোর জন্য কিন্তু ডো বানিয়ে রাখছিলাম, ওটার মধ্যে আমি হালকা একটু ইস্ট দিয়েছিলাম আর কি, একটু বেশি ফোলার জন্য আর একটু টেস্ট হওয়ার জন্য। আমার কাছে খুবই ভালো লাগে ইস্ট দিয়ে পরোটা বানালে। আর এখন কিন্তু আমার আর কি চামড়াগুলো আস্তে আস্তে কষানো হয়ে গিয়েছে। তো এটাতে আমি আর কি ঝোল দিব না, ভোনা ভোনা করেই রাখবো। আর এদিকে আমি আর কি ডো থেকে লেচি কেটে নিয়েছি পরোটা বানানোর জন্য। এক এক করে সব পরোটাগুলো আর কি বানিয়ে তারপরে ভাজবো, যেহেতু একা হাতে সবই করছি এজন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো একটা করে বেলবো, একটা করে ভাজবো। আর আজকে তো মুন্নি আর কি ঘুমিয়েই যাচ্ছে, ওকে ডাকলে আর পাওয়া যাচ্ছে না, কারণ কাল রাত্রে সে অনেক রাত অবধি জেগেছে, এজন্য সে ঘুমিয়ে আছে।
ও অবশ্যই থাকলে আমাকে অনেক হেল্প করে। আর যেহেতু আমার হাতের সমস্যা, এই জন্য আম্মা আর কি পরোটা বেলতে পারে না, তো আমাকেই আর কি একা হাতে সব করতে হচ্ছে। যাই হোক, এখন এক এক করে পরোটাগুলো ভেজে, আর এদিকে তো আমি মুন্নিকে ডেকে আসছি যে দ্রুত ওঠো, আর সকালে অনেক কাজ করে কিন্তু আমারও কষ্ট হয়ে গিয়েছে। ছাদের উপরে অনেক কাপড় চোপড় কেচে দিয়েছি, সেগুলা কেচে ধুয়ে আবার নাড়তে আমার অনেক কষ্ট হয়ে গিয়েছে। তো কি আর করার, কষ্ট করে হলেও আজকে আমার খেতে মন চেয়েছে চামড়া ভুনা আর গরম গরম পরোটা। তো যেই কথা সেই কাজ আর কি, বানিয়ে ফেলছি এক এক করে সব। তো আমার পরোটাগুলোর শেপটা কিন্তু গোল হয়নি, যাই হোক আমি খুব একটা ভালো বেলতে পারি না। তো আমার কিন্তু পরোটা ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন এখন আমি চামড়া ভুনা আর পরোটা খাবো। তো চামড়া ভুনা আর পরোটা খেতে আমার তো খুবই ভালো লাগে। আর আমার মতো কারা কারা এরকম খাবার খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্ট করে জানাবেন। দুঃখ আমার একটা, আপনাদের জন্য এত কষ্ট করে আমি ভিডিও বানাই, তবুও কেন আপনাদের কাছ থেকে আমি একটা কমেন্ট পাই না, লাইক পাই না। আপনারা এত কিপটা কেন? আমাকে একটা লাইক কমেন্ট দিতে কি আপনাদের কষ্ট হয়? তো প্লিজ এতদিন যারা আমাকে লাইক কমেন্ট দেননি অবশ্যই অবশ্যই এখন থেকে আমাকে লাইক কমেন্ট দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করবেন। আর আপনাদের দোয়াতে যেন আমি অনেক দূর এগিয়ে যেতে পারি, আর আমার এই ছোট চ্যানেলটার জন্য অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি আপনাদের দোয়াতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।